Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা করব দ্বিতীয় অধ্যায় মুনাফার 18 পেজের 7 নম্বর অঙ্ক থেকে। তো ইতিমধ্যেই কিন্তু এই অধ্যায়ের অনেকগুলো পার্ট আপলোড করা হয়ে গেছে। তো গত ক্লাসে আমরা দেখেছিলাম 6 পর্যন্ত, আজ আমরা 7 নম্বর অঙ্ক থেকে সমাধান দেখব। তো 7 নম্বর অঙ্কটাতে বলছে দেখো, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো আসলে তোমরা ইতিমধ্যে জানো কি আমি সঠিক জানি না, আর তারপর আমার দায়িত্বের জায়গা থেকে আমি তোমাদেরকে বলতে চাই, মুনাফাকে প্রকাশ করা হয় কি দ্বারা এবং মুনাফার হার অর্থাৎ আসলকে প্রকাশ করা হয় কিন্তু পি দ্বারা। হ্যাঁ, আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা, সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, আর মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা। যদি কোনো অঙ্কে মুনাফার হার বের করতে বলে তো সেই ক্ষেত্রে যে মানটা আসবে তার সাথে 100 দ্বারা গুণ করে শতকরায় প্রকাশ করতে হবে। আর যদি মুনাফার হারের মানটা বের করাই থাকে তো সেক্ষেত্রে 100 দ্বারা সেই মানটাকে বিয়োগ ভাগ দিয়ে দিতে হয়, তারপরে অঙ্কটা শুরু করতে হয়। আর সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান সমান PRN। তো এই জিনিসগুলো একটু প্রাথমিক পর্যায়ে তোমাদের জেনে রাখা ভালো, কারণ না জানলে অঙ্কটা করা কোনোভাবেই সম্ভব হবে না। তো তোমাদের আমি একটু বলতে চাই যে অনেকেই আসো যে আগের ভিডিওগুলো দেখো না, তারা হঠাৎ করে এসে কমেন্ট করো যে ম্যাম কোথা থেকে এটা আনলেন, কোথা থেকে ওইটা আনলেন, এই সূত্রটা তো আগে কখনো দেখিনি। তো তাদের জন্য রিকোয়েস্ট, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, তারপরে বোঝার চেষ্টা করবা, তারপরে তোমরা আজে বাজে কমেন্ট করো, আগে কমেন্ট করো না, কারণ এগুলো দেখতে অনেক খারাপ লাগে। তো দেখো আমরা 7 নম্বর অঙ্কটা সমাধান করব। এক্ষেত্রে আমাদের একটু বুঝতে হবে যে আসলে কিসের কিসের মানটা দেওয়া আছে আর কিসের মান বের করতে হবে। এখানে দেখো বার্ষিক মুনাফা, অর্থাৎ বার্ষিক মানে এক বছরের কথা বলা হয়েছে। আর এখানে মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ এখানে আমাদের কি বলেছে দেখো, এখানে কিন্তু আমাদের সময়টাকে 8 দেওয়া আছে, সময় হচ্ছে 8 বছর। আর এখানে আরও একটু বুঝতে হবে যে এখানে কিন্তু আসল কত টাকা এটা কিন্তু দেওয়া নেই। হ্যাঁ, আসলের মানটা আসলে দেওয়া নেই, কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে যে মনে করি আসল সমান পি, কারণ আমরা তো জানি আসল বা মুনাফাকে প্রকাশ করা হয় জানি যে পি দ্বারা, তাই না? তো সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। চলো আমরা অঙ্কটা স্টার্ট করি। এখানে আমরা 7 নম্বরটা করব। তো এখানে 7 দিলাম, এখানে আমরা ধরি আসল সমান পি, এখানে ধরি বা তোমরা মনে করেও লিখতে পারো, ধরি আসল সমান পি, আর আসল সমান পি। এবার মুনাফা আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। এটা কিন্তু পূর্বের ভিডিওয়ে আমরা দেখেছিলাম, তাই আমি বলছি যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে এসো, কারণ অনেকে এখন গুলিয়ে ফেলবা মুনাফা আসলটা আসলে কি বা মুনাফা আসলটা একসাথে হলো কি করে। তো মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো মুনাফার আসলের বিষয়টা হচ্ছে মুনাফাও থাকবে আসলও থাকবে একসাথে। তো এখানে তাহলে যে দুইটা যদি একসাথে থাকে তাহলে 2p আছে, তো 2p আমরা এখানে লিখে দিলাম। এবার হচ্ছে আমাদের মুনাফাটা যদি বের করতে চাই, দেখো আমরা মুনাফা বের করব, তাহলে কি করব বলো তো? এখানে আমরা লিখব যে মুনাফা বের করতে হলে এবার আমাদের কি করতে হবে, মুনাফা আসলের থেকে আসলটা বিয়োগ করলেই তো আমরা মুনাফা আসল পেয়ে যাব, তাই না? দেখো মুনাফা যদি আমরা বের করতে চাই, এই যে এখানে মুনাফা বিয়োগ মুনাফা আসলের থেকে আমরা এখন মোট আসলটা বিয়োগ করব। তাহলে এখন আসলটা যদি আমরা বিয়োগ করি তাহলে অবশ্যই বাদবাকি থেকে যে মুনাফা, দেখো এখন একটা সিম্পল একটা উদাহরণ বলি। মনে করো একটা শ্রেণীকক্ষে 17 জন শিক্ষার্থী পড়ো, তো 17 জনের মধ্যে যদি 7 জন ছেলে থাকে আর বাকি কয়জন মেয়ে আছে তোমাদেরকে বের করতে বললো, তো তখন তোমরা এটা বের করতে পারবা না? অবশ্যই পারবা, কারণ 17 জন মোট স্টুডেন্ট থেকে যদি আমরা 7 জন ছেলেকে বাদ দিয়ে দিই তাহলে আমরা 10 জন মেয়ে শিক্ষার্থী কিন্তু পেয়ে যাচ্ছি। এখানেও এই সেম বিষয়টা যে মুনাফা আসলের মানটা দেয়া থাকবে, সেখান থেকে আমাদের মুনাফাটা আলাদা করে নিতে হবে। তাহলে আমরা কি করব, অবশ্যই মুনাফা আসল থেকে আসলটা বাদ দেবো, দেওয়ার পরে তো আমরা মুনাফাটা পেয়ে যাব। তো এখানে মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করব দেখো, তো মুনাফাকে এই যে মুনাফা কি ইন্টারেস্ট, তাই না? মনে করো তুমি 5 টাকা একজনকে দিয়েছো, সে তোমাকে বললো যে 5 টাকা আমাকে হাওলাত দাও, আমি 10 দিন পরে তোমাকে 15 টাকা দেবো। তাহলে কি তুমি আরও 10 টাকা এক্সট্রা পাচ্ছ, এটা কি তোমার ইন্টারেস্ট অর্থাৎ লাভ। তো ইন্টারেস্টকে আয় দ্বারা প্রকাশ করা হয়। এখানে মুনাফা আসলকে আমি এ দ্বারা প্রকাশ করলাম, আর এখানে আসল সমান কি পি। তো আসল আর পির মানটা বের করলে হয়ে যাচ্ছে। এখানে এর মান কত পেয়েছিলাম বলো তো? এর মান আমরা পেয়েছিলাম 2p। তো এখানে আমি 2p লিখে দেবো, এখানে মাইনাস, আর এই যে পি তো আছেই, তো পি রাখবো। রাখার পরে এখানে আমার দুটো পি থেকে একটা পি যদি বাদ দিয়ে দিই তাহলে কয়টা পি থাকবে? একটা পি থাকবে। এই যে আমাদের আসল মানে আয়ের মানটা পেয়ে গেলাম। এখন আমরা সূত্র জানি কি সরল, এখানে আমাদের বের করতে বলেছে দেখো মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখানে আমাদের বলেছে কত মুনাফাই, তো এখানে আমাদের কি আয়ের মানটা এক্স্যাক্টলি বের করতে হবে, এখানে মুনাফার হারটা বের করতে হবে। তো দেখো এখানে আমরা জানি, আমরা লিখে দেব যে আমরা জানি এখানে লিখব, দেখো আমরা যে সরল মুনাফার সূত্রটা জানি সেই সূত্রটাই আর কি লিখব, যে আই সমান সমান পি আর এন, I সমান সমান পি আর এন এর সূত্রটার প্রতিপাদনও কিন্তু আমরা গত ক্লাসে করেছিলাম। তো এখান থেকে আমরা কি করব, আমাদের তো যেহেতু আর এর মান লাগবে, তো আর আছে বা ডান সাইডে, আর আমরা জানি যার মান বের করতে হয় সেটা সবসময়ের জন্য বা সাইডে রাখতে হয়। তো তাহলে আমি পুরোটা এই সাইডে নিয়ে আসবো, আর এই যে আইটা আমি ওই সাইডে নিয়ে যাবো। যার পরে এই যে আর এর মান বের করতে হবে, আর এই সাইডে রাখলাম, রাখার পরে এখন আমার কাজ হচ্ছে আর এর সাথে বাদ বাকি যা থাকবে সব কিছু বিপরীত চিহ্ন যুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যাব। তো তাহলে এই যে আই ছিল, আই উপরে থাকলো, আর এই যে পি আর এন আর এর সাথে গুণ আকারে ছিল, তো এই সাইডে আসলে অবশ্যই ভাগ হয়ে যাবে, তো ভাগ আকারে লিখে দেবো। দেওয়ার পরে এখানে দেখো আয়ের মান কত পেয়েছিলাম আমরা, আয়ের মান কিন্তু পি পেয়েছিলাম। তো এখানে আমি পিটা লিখবো, পির মান তো পি ছিল, তো পি লিখলাম। আর এখানে এন এর মান আমার কত ছিল, এন এর মান 8 বছর ছিল। আর যেহেতু শতকরায় বের করতে হবে তাই আমাদেরকে 100% লিখতে হবে। তো এই পি এই পি যদি কেটে যায় তাহলে আমরা কত পাই বলো তো, এখানে কিন্তু আমাদের এক্স্যাক্টলি অ্যান্সারটা আসবে, এই 100টা উপরে চলে যাবে। তো এই জায়গায় আমি একটু ভেঙেই করে দিচ্ছি তোমাদেরকে। তো এটা যদি আমরা করি তো অ্যান্সার আসবে কত বলো তো, অ্যান্সার আসবে 12.5%, 12.5%। তোমরা চাইলে এটা ক্যালকুলেটরে করেও দেখতে পারো। এটা ছিল আমাদের 7 নম্বর অঙ্কটা। 7 নম্বর অঙ্কটা একটু বড় হলেও অনেক ইজি ছিল অঙ্কটা। তো তাহলে এই আমাদের অ্যান্সার। এবার চলো আমরা 8 নম্বর অঙ্কটা দেখে আসি। 8 নম্বর অঙ্কটাই বলছে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো এই অঙ্কটা আরও সহজ। আর আমরা একটু তো দেখলামই যে মুনাফা থাকলে মুনাফা আসল কিভাবে বের করতে হয় বা মুনাফা আসল থেকে মুনাফাটা আলাদা করার প্রসেসটা আমরা সব কিছুই দেখে নিলাম, তাই না? তো এখানে দেখো, এখানে কিন্তু দেওয়া আছে মুনাফা আসলে হয়েছে 8840 টাকা। তাহলে এখান থেকে যদি আমরা মুনাফাটা বের করে দিই বা আসলটা বের করে দিই তাহলে আমরা আর একটা পেয়ে যাবো। তো এখানে আসল কত দেওয়া আছে 6500 টাকা। তো আসল যদি 6500 থাকে আর মুনাফা আসল 8840 টাকা আছে, তো এইটার এটা বিয়োগ করলে কিন্তু আমরা মুনাফাটা পেয়ে যাব। তো মুনাফা যখন পেয়ে যাব তারপরে আমরা অঙ্কটা খুব ইজিলি করতে পারবো। তো এখন চলো অঙ্কটা সমাধান দেখে আসি। তো এখন আমরা চলো 8 নম্বরটা করি। 8 নম্বরটা আমরা প্রথমেই লিখবো। এই যে এখানে 8 নম্বরটা আমাদের তো দেখলামই যে ওখানে মুনাফা আসলটা একসাথে দেয়া আছে, তো আই দ্বারাকে মুনাফাকে প্রকাশ করে, তো মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয় আর আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, এটা কিন্তু আমরা আগে দেখেছি। তো এখানে আমি যদি এক সাইডে লিখে নিই যে এখানে এখানে দিয়ে লিখে নিলে তোমাদের একটু সুবিধা হবে যে আসল পি সমান, আসল পি সমান আমাদের কত দেয়া আছে বলো তো, 6500 টাকা দেয়া আছে। আর এখানে মুনাফা আসলে দেয়া ছিল কত বলো তো, মুনাফা আসলে আমাদের এ দ্বারা প্রকাশ করা হয়। তো এর মানটা দেওয়া ছিল 8,840 টাকা। তো 8,840 টাকা আমরা এখানে লিখে নিলাম। এখন আমাদের কাজ কি, এটা আমরা মাইনাস করব। তো এই যে 8,840 টাকা লিখলাম, লেখার পরে এখানে 6,500 লিখে দেবো। দেওয়ার পরে এটা পুরোটা আমরা ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পেয়ে যাব, মুনাফা আয়ের মানটা পেয়ে যাব। তো আয়ের মান কত আসছে দেখো, এখানে 2340, অর্থাৎ 2340 টাকা, এটা আমাদের আয়ের মান। তো এই আয়ের মান যদি আমরা পেয়ে যাই, তো আয়ের মান পেয়ে গেলে এখানে আমাদের কি আর কোনো সমস্যা হবে? আর এর মান বের করতে, আর এর মান বের করতে কিন্তু কোনো সমস্যাই হবে না, কারণ এখানে দেখো এন এর মান দেয়াই আছে, এন এর মান 4 বছর দেয়া আছে। তো এখানে যদি আমরা আরও লিখে দিই যে এই জায়গায় ধরো আমি লিখে দিলাম এন সমান অর্থাৎ সময় সমান 4 বছর, এখানে আমরা লিখি যদি যে এন সমান অর্থাৎ সময় সমান 4 বছর আর আর এর মানটা হট, তাহলে কি আমরা খুব ইজিলি বের করতে পারবো না? অনেক ইজিভাবে বের করতে পারবো। দেখো আমরা জানি এখানে আই সমান সমান কি, আই সমান সমান হচ্ছে আই সমান সমান পি আর এন। তো আই সমান যদি পি আর এন হয়, এখন আমাদের যেহেতু আর এর মান বের করতে হবে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের পুরোটা এই সাইডে আনতে হবে, যতবেলা না সেই আর এর মানের বের করার সমীকরণটা পাই। তো সমীকরণটা এইভাবে আমরা সেম প্রসেসে আগের অঙ্কটার মতো বের করে নিলাম। নেওয়ার পরে এখানে আয়ের মানটা কত বলো তো, আয়ের মান পেলাম 2340। তো সেই 2340 আমি এখানে বসাবো। আর পির মান কত, পির মান ছিল আমাদের 6500 টাকা, আর এন এর মান কত ছিল 4 বছর। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো ক্যালকুলেশন করলে আমাদের আসে কত বলো তো, 0.09, 0.09। তো আমি একটু আগে তোমাদেরকে শুরুতেই কিন্তু বলে দিয়েছি, যদি আর এর মান দেওয়া থাকে কোনো অঙ্কে, তো সেক্ষেত্রে আমাদের করতে হবে আর এর যে মানটা দেওয়া আছে সেই মানকে 100 দ্বারা ভাগ দিতে হবে, দিলে আমরা মানটা পাবো। আর যদি কোনো ক্ষেত্রে আর এর মান বের করতে বলে কোনো অঙ্কে, তাহলে যে মানটা আসবে সেই মানকে আবার আমাদের 100 দ্বারা গুণ করতে হবে। তো এই যে 100 দ্বারা অর্থাৎ পার্সেন্টেজে প্রকাশ করতে হবে, তো 100 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো 9%। তো এটাই ছিল আমাদের আপাতত এক পর্যায়ের অঙ্ক, মানে আর এর মানটা। এখন আমাদের কি বলছে চলো অঙ্কটা দেখি। আমাদের এক্স্যাক্টলি অঙ্কটা বলেছে ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তাহলে ওই যে মুনাফার হার কিন্তু আমাদের আর এর মান ওই 9% ধরে করতে হবে। হ্যাঁ, 9% ধরে আমরা অঙ্কটা করব। তো এখন আমাদের করতে হবে কি, দেখো এবার ওই একই হারে আমাদের পির মান বের করতে হবে, মানে আসলের মানটা আবারও বের করতে হবে। তো চলো আমরা অঙ্কটা করি। এখন আমাদের যদি অঙ্কটা বের করতে বলে, তো আমরা আরও একটা সূত্র জানি, তো সেই সূত্রটা আমরা ফলো করব। সূত্রটা দেখো, আমি কিন্তু আগের ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম এ সমান সমান P into F 1 plus R N, 1 plus R N, এই সূত্রটা কিন্তু আমরা আগের ক্লাসে দেখেছিলাম, আগের ক্লাসটাতে। তো এই সূত্রটা থেকে আমাদের পির মান বের করতে হবে। তো পি তো আমার যেহেতু ডান সাইডে আছে, তো বা সাইডে নিয়ে আসার জন্য পুরো সমীকরণটা আমি এক্সচেঞ্জ করলাম। তো এক্সচেঞ্জ করার পরে দেখো সাইড যখন চেঞ্জ হলো পির সাথে এটা গুণ আকারে আছে, তো গুণটা ওই সাইডে গেলে আমাদের ভাগ হয়ে যাবে। তো এই যে 1 প্লাস আর এন এটা আমরা ভাগ করে দেবো। দেওয়ার পর এখন আমাদের কাজ কি, এর মানটা আমাদের এই সাইডে এক্সট্রা লিখতে হবে, যেহেতু লেখা নেই এখানে দিয়ে। এর মানটা কত ছিল বলো তো, 10,200 টাকা। 10,200 টাকা এটা আমরা লিখে নিলাম এখানে দিয়ে। আর বলেছে যেহেতু একই হার মুনাফায় বের করতে হবে, তাহলে আর এর মান কত পেলাম, 9%। যেহেতু 9% আর এর মান পেয়েছি, কিন্তু এখন আমি একটু আগে তোমাদেরকে কি বললাম যে কোনো অঙ্কে যদি আর এর মান দেওয়া থাকে তো সেটাকে আমাদের 100 দ্বারা ভাগ দিতে হবে। তো 100 দ্বারা ভাগ করলে আমরা কিন্তু আবারও সেই 0.09 পেয়ে যাই। তো এখান থেকে আমাদের পির মানটা বের করতে হবে। তো পির মানটা আমরা বের করব। চলো এখানে আমাদের এর মান কত পেলাম, এর মানটা আমরা 10,200 টাকা লিখে দেব। আর এখানে 1 ছিল 1 রাখবো। আর এর মান কত, 0.09। আর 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 এন কিন্তু গুণ আকারে ছিল, তো গুণ হবে। আর এখানে এন এর মান কত, এন এর মান কিন্তু আমাদের সেই 4 বছরই হবে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এটা আমরা ক্যালকুলেশন করলে অ্যান্সার পাবো কত বলো তো? এখানে আমরা একটু ভেঙে ভেঙে ক্যালকুলেশনটা করি যাতে তোমরা একটু বুঝতে পারো। তো এখানে আমি উপরে যা ছিল তাই রেখে দিলাম। দেওয়ার পরে এই নিচের সাইডটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 1.36 পাবো। তো এটা যদি আমি আরও ভাগ করি, অর্থাৎ উপরেরটার সাথে নিচেরটা ভাগ করি, তাহলে আমার অ্যান্সার আসবে 7,500 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা আমি খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের প্রতিটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হয়। আসলে একসাথে অনেকে কমেন্ট করে, তারপরও আমরা সবার কমেন্টের রিপ্লাই দিই। আর যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে। হ্যাঁ, তো শিক্ষক মানে যে তার কখনো ভুল হবে না, বিষয়টা কিন্তু এমন নয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।